সাথীদের সালাম ও নমস্কার জানিয়ে আজকে যে খবর পরিবেশন করব সেটা হলো আমাদের অনারেরিয়াম বা সাম্মানিক ভাতা বা বেতন সংক্রান্ত বিষয় নিয়ে। আর কালকে অর্থাৎ 6 তারিখে করুণাময়ীতে যে সমাবেশ হবে ডেপুটেশন উপলক্ষে, সেই বিষয় নিয়েও কিছু কথা বলবো। প্রথমে বলে রাখি, উত্তরবঙ্গ থেকে অনেকেই এসে গেছেন এবং পথমধ্যে যারা আছেন সকলকে আমাদের সংগঠনের তরফ থেকে জানাই অভিনন্দন। আমরা খুবই খুশি। এই জন্য আমরা আমাদের তরফ থেকে, আমিও আমরা আমাদের তরফ থেকে জানাই হাজার হাজার সালাম ও নমস্কার। বেতন সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আগে আমি মিশনে ফোন করেছিলাম। আমাদের বেতন বিষয় নিয়ে কাগজপত্র রেডি করাকরি চলছে। পরিশেষে কথা যেটুকু হলো দপ্তর থেকে সেটা এই যে এই সপ্তাহের মধ্যে আমরা বেতন পেয়ে যাব, জেলায় ঢুকবে কাল পরশুর মধ্যে, এটাই বললেন। সবাই ব্যস্ত আছেন, এটা আপনারা অনেকেই অপেক্ষা করছিলেন বলেই এটা দেওয়া। আর সমস্ত বন্ধুদের অর্থাৎ সাথীদের যারা আমরা একত্রিত হয়েছি কালকে করুণাময়ীতে হাজির হব বলে, তারা যথাযথ সময়ে আমরা হাজির হওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমরা 10টার মধ্যে হাজির হওয়ার চেষ্টা করব। সময় ওখানে হয়তো যেটা বলে অনেকেই বলছেন 12টা, অনেকেই বলছেন 11টা, এ না, আমরা সকাল সকাল হাজির হব, সময়টা আমাদের কম পাওয়া যাবে। ওই জন্যে আপনারা সবাই আমাদের নিকট থেকে যারা আসবেন 10টার আগে যেন আমরা ওখানে হাজির হয়ে যাই।
পরবর্তী কথা যা বলার পরবর্তী ভিডিওতে বলবো। আর আমাদের চ্যানেলের তরফ থেকে উত্তরবঙ্গবাসীদের জানাচ্ছে হাজার হাজার সালাম ও নমস্কার, এবং যারা এটা শুনছেন তাদের প্রতি রইল সালাম ও নমস্কার। এই বলে এখানেই আজকে ইতি করছি।